আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি, অমলেট রেসিপি। এটা কিন্তু একদম ইউনিক অমলেট। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলুকে কেটে ধুয়ে একটা মিক্সিং বলে নিয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা পারলে আলুটাকে গ্রেট করে নেবেন, দিলে কিন্তু আলুর স্ট্রাচগুলোকে যে সাদা অংশগুলো থাকে ওগুলো কিন্তু ধুয়ে বের করা যায়। এখানে যেহেতু আমি পেস্ট করে নিয়েছি তার জন্য কিন্তু একে ধুলে কিন্তু আলু সব বেরিয়ে চলে যাবে। তারপরে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, কস্তুরি মেথি, লবণ, গোটা জিরা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, রসুন। রসুনটাকে থেতে করে নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি একটা ডিম। আপনারা পারলে এখানে কিন্তু ডবল ডিমও কিন্তু অ্যাড করতে পারেন। এরপরে ভালো করে আমি ফিটিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা অমলেট করবেন, খেতে কিন্তু খুবই দারুণ। এবং একে কিন্তু অমলেট করে তরকারিও কিন্তু করা যায়। এরপর আমি কড়াতে এখানে তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে গরম করে নিয়ে আমি এখানে ছেড়ে দিব। যেহেতু অনেকটা আছে তার জন্য আমি কিন্তু ডবল অমলেট করব। অর্ধেকটা আগে ছেড়ে দিচ্ছি। এবারে কিন্তু ঢাকনা হালকা দিয়ে দিলে ভালো হয়, 2-3 সেকেন্ডের জন্য দিলে কিন্তু ভেতর পর্যন্ত ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে একটা ঢাকনা আমি এখানে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে এরপর আমি উল্টে নিব। ঢাকনার মধ্যেই কিন্তু উল্টে নিয়েছি। ঢাকনার মধ্যে উল্টে নিলে কিন্তু ডিমটা ভাঙবে না, তার জন্য আমি ঢাকনার মধ্যে উল্টে নিয়েছি। এরপরে আমি আবারও কিন্তু কড়াতে দিয়ে দিচ্ছি। এবারে দেখুন, এবারে দু সাইড কিন্তু ভালো করে হয়ে গেছে। আমি একটা প্লেটে বের করে নিচ্ছি। এইভাবে আমি কিন্তু দুটো কিন্তু করে নিয়েছি। নামাতে নামাতে একটু ভেঙে গেল। আশা করছি রেসিপি।